একটা সংসারের ক্ষেত্রে ভালোবাসা ইম্পর্টেন্ট নাকি টাকা ইম্পর্টেন্ট?
ভালোবাসা, ভালোবাসা অনেক ইম্পর্টেন্ট।
ভালোবাসা।
ভালোবাসা থাকলে টাকা আসবো ইনশাআল্লাহ।
আপু আপনি কি বলেন?
Equal equal both.
জি।
Both equal equal.
আচ্ছা, জি।
কারণ অফকোর্স ভালোবাসা প্রয়োজন, এটা তো থাকতেই হবে।
আমার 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 মতে আমার মতে আমি বেশিরভাগ মেয়েদেরকে এই প্রশ্নটা করি, অনেকেই আসলে টাকা বলে। আসলে আমি আমি নিজেও টাকা মনে করি। এটা কি আপনার মনে হলো না যে টাকাটা ইম্পর্টেন্ট?
না না, টাকা থাকলে অনেক সময় দেখবেন যে আপনাকে দাম দিবে না মানুষ।
জি
তো টাকা থাকলে ওরা পিছনে ঘুরবো খালি যে আমার আরো টাকা লাগবে।
জি।
কিন্তু দেখবেন যে দিন শেষে ভালোবাসারই আর কি ইম্পর্টেন্ট থাকে, কারণ ভালোবাসা থাকলেই ভালোবাসা হয়।
আর আমার কাছে মনে আমার কাছে যেটা মনে হয় যে আসলে দিন শেষে টাকা থাকলেই ভালোবাসা পাওয়া যায়, সব পাওয়া যায়।
না না, ভালোবাসা টাইম পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না।
এটা আসলে বাস্তবতা, রিয়েলিটি।
অ্যাকচুয়ালি দোনোটাই লাগবে
আপনি তো আবেগ আছেন, আবেগ।
না না, দেখেন।
ভাইয়া, দোনোটাই লাগবে, আবেগও লাগবে বিবেকও লাগবে, ইকুয়াল ইকুয়াল।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি আসলে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আসলে একটা সংসার সংসারের ক্ষেত্রে, এবং ছেলে মেয়ে সবাইকে উভয়ের কাছে এই প্রশ্নটা রয়ে গেল। ধন্যবাদ।